নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, একটা খুবই ছোটবেলা থেকে আমরা একটা কথা খুবই শুনে থাকি, ছোটবেলা থেকেই শুনে থাকি যে অন্যায়ের প্রতিবাদ করা উচিত এবং অন্যায়ের প্রতিবাদ যদি না করা হয়, অন্যায়টা যদি সহ্য করা হয়, তাহলে সেটা অন্যায় করার থেকেও বেশি ক্ষতিকারক। একটা এন্টায়ার জেনারেশনকে ধ্বংস করে দিতে পারে এই চুপ করে থাকার অ্যাটিটিউডটা, যে সামনে বাড়িতে অশান্তি হচ্ছে, সামনে রাস্তায় অশান্তি হচ্ছে, অন্যায় হচ্ছে, আমি আমার বাড়ির বাবা জানলা দরজা ছিটকিনি বন্ধ করে চুপ করে বসে আছি। কিন্তু আজকে এই ভিডিওটাতে আমি একটা কথা বলতে চাই যে একটি মহিলা, সন্দেশখালীর একটি মহিলা, তিনি দরজা জানলা এবং ছিটকিনি বন্ধ না করে সাহস দেখিয়ে পুলিশ স্টেশনে গিয়ে শিবু এবং উত্তম এবং শেখ শাহজাহান এদের বিরুদ্ধে মামলা এফআইআর করার সাহস দেখিয়েছিল এবং সাক্ষী দিয়েছিল। সে সাক্ষীটা সে ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বলেছিল যে হ্যাঁ, এই তিনটে ব্যক্তি এবং আরো অন্যান্যরা যারা শেখ শাহজাহানের সাগরেদ, তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা দিনের পর দিন কি করে জমি দখল করেছে, দিনের পর দিন কি করে তাদের ইলিগাল পোল্ট্রি চালিয়েছে, তারা দিনের পর দিন কি করে ওইখানকার মহিলাদের সঙ্গে নির্যাতন করেছে, সেক্সুয়াল ভায়োলেন্স করেছে, অ্যাসল্ট করেছে, গণধর্ষণ করেছে। এবং তার এই এফআইআর, তার এই ম্যাজিস্ট্রেটের সামনে বয়ানের পর অ্যারেস্ট হয় লোকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই জিনিসগুলো জানার পরেও এত বড় একটা ইম্পর্টেন্ট সাক্ষী ওই মহিলা, তার প্রোটেকশনের দায়িত্বটা পর্যন্ত স্টেট নিতে পারে না। প্রোটেকশন তো ছেড়ে দিন, যেটা ঘটেছে ওনার সঙ্গে সেটা শুনলে গা শিউরে উঠবে আপনাদের। ওই মহিলা জানতো যে আজকে আমি যার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, সেই লোকগুলোর ওপরে সরকারের আশীর্বাদ আছে এবং তার ফলে আমার ওপরেও একটা বিপদ এসে পড়তে পারে। সেই মহিলা সেটা ইঙ্গিত করেছিল, সেটা উনি ভাবতে পেরেছিলেন, সেটা উনি আন্দাজ করেছিলেন এবং তার জন্যেই ওই ম্যাজিস্ট্রেটের সামনে নিজের বয়ানটা দেওয়ার পরেই তিনি সে রাত্রির আর নিজের বাড়িতে থাকেনি। আর ঘটনাচক্রে দেখুন, ওই দিনকেই যেদিনকে উনি ম্যাজিস্ট্রেটের সামনে বয়ানটা দিয়ে এলেন, ন্যায়ের জন্যে প্রতিবাদ করলেন অন্যায়ের বিরুদ্ধে, তার বাড়িতে দরজা জানলা ভেঙে, শিক দিয়ে বেঁকিয়ে ভেঙে কয়েকটি দুষ্কৃতী পুলিশের জামা প্যান্ট পরে বা কয়েকটা দলদাস পুলিশ, তারা তার বাড়িতে রাত্রিবেলা হানা দেয়। ওই মহিলা বলছেন যে যদি আমি ওই বাড়িতে থাকতাম সেদিনকে রাত্রিবেলা, তাহলে হয়তো আজকে আমি মারা যেতাম। আমরা বহুতবার শুনি এই লয়ের ভাষাতে এটাকে বলা হয় হস্টাইল হয়ে যাওয়া, মানে যখন উইটনেস হস্টাইল হয়ে যায়, ভয় পেয়ে যায় এবং নিজের বয়ান থেকে পাল্টে খেয়ে যায়। এবং এটা রাজ্যের দায়িত্ব, স্টেটের দায়িত্ব যে এই জিনিসগুলো যাতে না হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, স্টেট নিজে হাতে করে এই প্রতিবাদী মানুষদের গলাখানা টিপে ধরার জন্য যথেষ্ট তৎপর। নাহলে এই মহিলাটি যিনি সাহস করে প্রতিবাদ করে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে ম্যাজিস্ট্রেটের সামনে পর্যন্ত হাজির হয়ে নিজের বয়ানটা দেন, তার এই বাড়িতে পুলিশের লোকেরা হানা দেয়। এবং তারপরেও এই ঘটনাগুলো ছোট্ট ঘটনা, এই ঘটনাগুলো নাকি মিথ্যে ঘটনা, এই ঘটনাগুলো নাকি বিরোধীরা সাজিয়েছে। আজকে বলুন তো, যদি ওই মহিলাটি ওইখানে থাকতো, নিজের বাড়িতে ফেরত যেত, তাহলে রাত্রিবেলা কি হতো?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই বিষয়টা আজ সকালবেলা বাড়িতে যখন বসেছিলাম, দেখলাম টিভির পর্দায় চলছে এবং বাবা ওটাকে দেখছিল। আমি ওটা চা খেতে খেতে যখন বসলাম, আমি আর উঠতে পারলাম না। আমি ভাবলাম, আমার হাতে চা প্লেট এবং কাপ নড়তে লাগলো ভয়ে, কি এটা কি চলছে, আমরা কোথায় বাস করছি। বন্ধুরা, একবার এই ক্লিপটা দেখে নিন আপনারা।
কাল রাতে তিনি যদি বাড়িতে প্রেজেন্ট থাকতেন তাহলে তিনি খুন হয়ে যেতে পারতেন। আর কারা এসে হামলা চালালো? তারা পুলিশের পোশাকে এসে ভাঙচুর চালিয়েছে। কার বাড়িতে হামলা চালানো হলো, ভাঙচুর চালানো হলো? যে মহিলা কোন জবানবন্দি দিতে গিয়েছিলেন, তাহলে তিনি তো হামলার আশঙ্কা সেদিনও করেছিলেন, সেই আশঙ্কাই সত্যি হলো। TV9 বাংলার ক্যামেরার সামনে যে অভিযোগ করছেন এই মহিলা, সেটা কি কানে যাচ্ছে না রাজ্যের পুলিশ মন্ত্রী? তিনি আজ বীরভূমের মাটিতে দাঁড়িয়ে কি বলছেন? তিনি বলছেন সেখানে কোনো মহিলা সন্দেশখালীতে দাঁড়িয়ে কেউ কোনো অভিযোগ, কোনো এফআইআর করেননি। তাহলে এগুলো কি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন একটু আগে শুনুন একবার।
একটা ঘটনা ঘটেছে, ঘটনা হয়েছে। প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে।
বন্ধুরা, আপনারা দেখলেন, এবং এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বাস্তবতা। এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় অন্যায়ের বিরোধিতা করার জন্য, ন্যায়ের জন্য আওয়াজ তোলার এটা হচ্ছে খেসারত। এটা হচ্ছে খেসারত যদি আপনি নিজের আওয়াজ তোলেন অন্যায়ের বিরুদ্ধে, প্রতিবাদ করেন অন্যায়ের বিরুদ্ধে, এটা হচ্ছে তার প্রাপ্তি আপনার। বন্ধুরা, আপনাদের কি মতামত আছে অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। আমি এই বিষয়টাকে আর টানবো না এই ভিডিওতে, কিন্তু একটা জিনিস খুবই পরিষ্কার হয়ে যাচ্ছে যে কতটা ইম্পর্টেন্ট এই গুন্ডা নেতাগুলো তৃণমূল দলের কাছে এবং তৃণমূলের যারা শীর্ষস্থানে আছেন তাদের জন্য। নাহলে এই ধরনের উইটনেসকে হস্টাইল করার চেষ্টা হয়, বাড়িতে আক্রমণ করা হয়। যদি আজকে ওই উইটনেসটি মারা যেত তাহলে কেসটার কি হতো? বন্ধুরা, অবশ্যই বাবা আপনাদের নিজেদের বক্তব্যটা কমেন্ট সেকশনে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়ছি। এই বলে ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে অন্য ভিডিওটা একটা নতুন ইস্যু নিয়ে। নমস্কার, জয় হিন্দ।